আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা তৈরি করব পেঁয়াজু। তার জন্য এখানে আমরা ডাল নিয়েছি, ডালটাকে ব্লেন্ডার করে দিয়ে দিলাম ময় মশলা, যেরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। তারপর আমরা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেবো। তারপর এই যে দেখুন কেটে কেটে ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর এটাকে আমরা ভালো মতো মিক্সড করে নিব। এখানে আমরা চামচ দিয়ে এটা মিক্সড করছি, আপনারা চাইলে হাত দিয়ে মিক্সড করতে পারেন। সেই তো আমরা এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর ওই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। আজ বৃষ্টি দেখে, বৃষ্টির উপলক্ষে আজকে আমরা এই পেঁয়াজি মাখাটা করলাম। আমাদের ঝাল জাতীয় খুব খেতে ভালো লাগে, তো বৃষ্টির সিজনে তো আরও খেতে ভালো লাগে। তার জন্য আম্মুকে বললাম যে আম্মু এগুলো বানিয়ে দাও পেঁয়াজি, তার জন্য আম্মু আমার জন্য বানিয়ে দিচ্ছে। আর এটা আমরা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার না করলে কি পারি? সেই তো আপনাদের সাথে শেয়ার করলাম। সেই তো এখন আমরা ভেজে নিয়েছি এক পাশ, এবার উল্টে দিচ্ছি। সো দুই পাশে ভাজা শেষ, এখন আমরা উল্টে পাশ করে নিচ্ছি, মানে উল্টে দিচ্ছি। এক পাশ উল্টানো শেষ, আমাদের ভাজা শেষ। এখন হচ্ছে আমরা একটি বাটিতে নিয়ে দিব। সো গাইস, আমাদের ব্লগটি কীরকম গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, বাই।